যে রাজনৈতিক জীবনে যখন আপনি আসেননি তখন আপনি ট্রেনে ট্রেনে জল বেচে বেড়াতেন, তখন আপনার সম্পত্তির পরিমাণ, আপনার ব্যক্তিগত টাকা এবং সম্পত্তির পরিমাণ ছিল 5 লাখ টাকা। এখন রাজনৈতিক জীবনে এসে আপনার সম্পত্তির পরিমাণ হয়ে দাঁড়িয়েছে 35 কোটি টাকা। তো এইটা যদি একটু মানুষকে বোঝাতেন যে কি করে এরকম 5-10 বছরে বেড়ে যেতে পারে, কি করে হতে পারে? এই যে তোমরা যে কথাটা বললে 35 কোটি টাকা, এটা কিন্তু আমি চাল চুরি করে করিনি। 35 কোটি টাকা এটা সব আমারই টাকা। আমি 5 লাখ টাকাতে 35 কোটি টাকা বানিয়েছি। কি করে বানিয়েছি? আমি প্রথমত ড্রিম ইলেভেনে এই ক্রিকেট খেলা খেলতাম, ঠিক আছে? ইলেভেন সাইকেল অ্যাপ আছে, ওখানে আমি ক্রিকেট খেলতাম। তারপরে গরু পাচার, সরি গরু পাচার না, ওটা হলো ওই গুরু ট্রেড, গুরু ট্রেড অ্যাপে আমি ট্রেডিং করতাম, আমি বিটকয়েন কিনতাম, ঠিক আছে? টেট পরীক্ষার, মানে সরি টেট পরীক্ষা না, ওটা হলো ইয়ে কী বলে টাকা টাক বলে একটা ইয়ে আছে মুজরা করে, ওখানে আমি অন্য ছেলেদের দিয়ে মুজরা করাতাম, সেটা আমার অ্যাকাউন্টে করাতাম, সেই টাকাগুলো। এইসব আমার লিগাল টাকা, এখানে কোনো ধনচুন টাকা নেই। এই যা কামিয়েছি আমি লিগালি কামিয়েছি। আগে আমি আপনাদেরকে বলে রাখি, আগে আমার কিন্তু যখন আমি মানে রাজনীতিতে আসিনি তখন আমার কিন্তু একটা ছোট কুঁড়ে ঘর ছিল, ঠিক আছে? সেই কুঁড়ে ঘরটা এখনও আছে তিনতলা বাড়ির ছাদে। আমি তিনতলা বাড়ি করেছি প্রায় 10 কোটি টাকা খরচা করে, সেই তিনতলা বাড়ির ছাদে কিন্তু সেই কুঁড়ে ঘরটাকেও করেছি। দেখো, আমি মাটির টান ভুলিনি, আমি কুঁড়ে ঘরে থাকতাম, এখনও কুঁড়ে ঘর আছে আমার তিনতলা বাড়ির ছাদ।